এ নন্দু, নন্দু কি করছিস?
তো পাপড় দিয়ে পড়াশোনা করছি।
পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস? কই দেখি কিরম পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস। এ কি এগুলো?
এগুলো পাপড় ভাজা।
পাঁপড় ভাজা? তাই পাঁপড় ভাজা দিয়ে কি করছিস?
আমি পড়ছি,
লেখাপড়া করছিস? ও মা, এই তো এগুলো কে, এই জেড লেখা আছে, বাহ খুব সুন্দর। পড়ো পড়ো পড়ো। নন্দু, নন্দু, এই ইমা নন্দু কোথায়? এই এ নন্দু আবার ঘর দেখি। ইমা নেই, নন্দু নেই। এই নন্দুটা তো তুই না ভূত? আরে নন্দু বেরিয়ে গেছে, নন্দু ইয়া ইয়া ইয়া, দেখো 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 নন্দু, এই দেখো খাবা, কি বলো?
মিষ্টি।
ই বাবা মিষ্টি খাবা? আবার আরে জিভ ঠেকাচ্ছে খেপিতে। কেমন? ও বাবা ভালো হয়েছে, খাও। ওরে বাবা রে, ও ননির বাবা, এ দেখো তাকাও এদিকে, এইদিকে আমার দিকে, এই দেখো তোমার পিঠে মিকি ভূত হাঁটছে।
কি হলো? কোন দিকে? কি আছে?
ওরে বাবা, ই
ওরে বাবা, তাই তো আমি ভুল বললাম।
আমি আমি নুনি, আমি নুনি।
আমার পিঠে
ও তুমি ননি?
তাই
আচ্ছা আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাপ রে।
বাবা সেটা।
আমার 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 মেয়ে এসেছে।
হ্যাঁ কই দেখি দেখি তোমার মেয়ে এসছে।
এই দেখো কি সুন্দর।
উ মা কি সুন্দর মেয়ে, ঠিক তোমার মতো দেখতে, আবার টিপ পড়েছে, বাহ খুব সুন্দর।
আমাকে
হ্যাঁ ও বাবা খুব সুন্দর, ওরে বাবা ও বাবা, ও মা মেয়ে আর মাকে দুজনাকেই খুব সুন্দর লাগছে।
আমি হেয়ার বান করেছি।
কই মেয়েকে দেখাও, মেয়েকে দেখাও। ও বাবা একদম একদম সাব্বাস, খুব সুন্দর লাগছে।
মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
ও মা মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা
মা মা আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া,
ইয়া ইয়া, এ নাও খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
হুম, দারুণ।
নন্দু কি মাথায় নিয়ে চলেছিস আবার?
ইয়া।
চেয়ার। ই টুকি টুকি টুকু।
এনে নি, এখানে একটু দেখা। কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে, ফালতু কাজ, ফালতু কাজ।
কি হলো আমি এটা
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো ভালো ভালো। এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ,
সাথে নাচতে নাচতে ঘুরবো।
নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি নাচতে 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 ঘুরতে একটু। ওই নাচতে নাচতে ছাদে একটু ঘুরতে। উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। নাচতে নাচতে ঘোরো ঘোরো। নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে
এ নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে শুয়ে
শুয়ে শুয়ে ফোন দেখছিস? বাবা দেখ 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 দেখ। বাবা, ওরে বাবা, ওরে বাবা, নুনি আজকে এত খুশি কেন? নুনির জন্য নতুন জিনিস এনেছি তাই হাতে দেখতে পাচ্ছে। এই দেখ, উড়ি বাবা, দে দে দে, দেবো না দেবো না দেবো না। উড়ি হ্যাঁ, দেখো দেখো, ছিনিয়ে নিয়ে চলে গেল। আমাকে একটা দিবি চক চকলেট? আমাকে একটা দিবি? Thank you. ওই দেখো, দেখেছো, একটা দিয়ে আরটা নিয়ে চলে গেল। এই এই এই, কাঁদছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই ও মা, ওটা বিষধর সাপ। কই দেখি দেখি। এই ওটা তো জামার ফিতে। এ মুচকি মুচকি হাসি হচ্ছে। এ আবার ধরছিস? হ্যাঁ, দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। নুনি, নন্দু, তুই কোথায় বসে আছিস?
বাড়ির ছাদে।
তুই দোতলা বাড়ির ছাদে বসে আছিস? উই বাবা, তোর বাড়িটা তো বিশাল বড় রে। কইটা উঠে দেখাতে দেখি। সর, সরে যা, দোতলা বাড়ি দেখাবো তো।
কেন?
উড়ি বাবা, বস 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 বস।
আমার আমি হচ্ছে কি সুন্দর
কি কি?
লিপস্টিক দিয়েছি,
টিপ পরেছো, হেয়ার ব্যান্ড পরেছো, তুমি মেয়েকে সাজিয়েছো? দেখি দেখি। ও বাবা, মেয়েকেও কি সুন্দর লাগছে। ও বাবা, লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছিল দেখি, টিপ পরেছিল, তাকাও দেখা। ও বাবা, তুমি খুশি? ও ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া।
ও নন্দু, নন্দু কি হয়েছে গো?
আম্মা নুনি জল
নুনি জ্বর এসছে, তাই তুমি কি করছো?
জল ফুটিয়ে
ও জল ঢালছো আর জলপটি দিচ্ছ বুঝি? ও বাবা, জলপট্টি দিয়েছে গো।
Uh-oh.
আর জলটা ঢালো তো দেখি, জলটা ঢালো তো। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
Wow.
ওরে বাবা, ওরে বাবা, এ নন্দু, তুই ওটা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? দেখি দেখি, তাকা। দেখো দেখো দেখো, ই বাবা, এ দেখো ফুকিনি চলে গেল। ওই দেখো, দেখেছো কি অবস্থা, দৌড়াদৌড়ি কর। আ এই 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 এই, অবস্থা দেখো, অবস্থা দেখো। ধর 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 ধর। বাবা ধরেছি। ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup, বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে, বাহ বাহ বাহ। চোখে আই শ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু, ও হেভি লাগলো, হেভি।
ভুম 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 ভুম।
ও ননি ভূতু, তুমি এই তোমার খরগোশকে নিয়ে গাড়িতে করে কোথায় যাচ্ছ?
ওই তো বাজারে চকলেট কিনতে ওর জন্যে।
ও তোমার খরগোশ বুঝি বাজারে চকলেট কিনতে যাবে? ও আচ্ছা, যা, তোমার খরগোশ উল্টে পড়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো যখন তখন। এই বাবা দেখো, ওই যা গেল, ও চকলেট কিনতে যাবে কি খরগোশ উল্টে পড়ে গেল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা। ওরে বাবা রে, ননি ভূতু এসেছে। মুড়ি দাঁতওয়ালি ননি ভূতু, মুড়ি দাঁতওয়ালি। এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননি ভূতু। কেনল
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা, আমাকে বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ইমা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননি ভূতু পড়ে গেছে। এই ওইদিকে নাও, ওই বিছনার মধ্যে রেখো। লা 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 লা।
লা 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 ও
আমি আজকে তোকে গিরে ফেল।
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই, আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ বল, কি কি
মা মা তোমার জন্য পরে এনেছি, খেয়ে নাও।
আমার জন্য ফল এনেছিস? এনো নে, এটা তো প্লাস্টিকের ফল, এটা গিগাবো। গিগা ধর। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা থালা এনেছি জানিস, সুন্দর দেখে। দেবো দেবো? আরে বাপরে, এই দেখ।
হ্যাঁ, এটা তো আমার পুতুল সোনা খেলা।
হ্যাঁ, এটা তোর পুতুল সোনার থালা। তুই ভাত খাবি এতে? তুই তো ওই কটাই ভাত খাস, তুই এতে খাবি?
এটা একটা পুতুল সোনা খেলা, পুতুল সোনাকে খাওয়া।
পুতুল খেলবি, হ্যাঁ ঠিক আছে। এ নন্দু, ওটা কি করছিস? হ্যাঁ,
স্কুল আমি
ইস্কন দিচ্ছিস? তুই তুই ডাক্তার ডাক্তার নি বুঝি নিজে নিজেকে ইস্কন দিচ্ছে? কই দেখি, টাকা দেখি একটু। ডাক্তার নি বুঝি নিজেকে নিজে ইস্কন দিচ্ছে।
স্কুল চলে।
ওটা ইস্কন চকলেট না, ওটা ড্রপার ইস্কন, ওটা ড্রপার ইস্কন। ওষুধ, জলের জলটা দিয়ে ওষুধ বার করছে, ড্রপার ইস্কন।
এটা তুমি নতুন যাবে।
ই বাবা, এটা তো নতুন জামা। ই বাবা রে, যা। লা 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 লা।
মামা লেখাপড়া করছি।
কি কি লেখাপড়া করছো?
হ্যাঁ,
তাই? ও মা, এ এম এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
গিরি গিরি চু
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে যায়।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। ওরে বাবা, ওরে বাবা,
তোমাকে খেয়ে নেবো
ও বাবা,
আমি। ব্যাট।
তুমি ব্যাস বাবা, আমরা ভয় পাচ্ছি।
বাবা তুমি এখানে গামছাটা লাগলে?
মাকে বলবো।
আমার মাকে বলবি কেন? এই টুপিটা এখানে কে রেখেছে? ওই খেলনা ওখানে কে রেখেছে? এই খেলনাগুলো কে রেখেছে? তার বেলা বলবো মাকে? বলবো?
ও নন্দু, নন্দু, এটা কি করছো?
এইটা নুনিকে মুছেছি।
ননিকে মানে তোমার ছোট ছেলেকে মুছাচ্ছ? কি করেছে? চান করেছে বুঝি?
হ্যাঁ, চান করে এখন বলছে চলে।
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে? ধরে পিটে দেবো।
বড় মা, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, দাও দাও দাও, এখনই দাও, এখনই দাও।
দেবো দেবো দেবো।
ও বাবা।
এটা চকলেট বাপরে রে, চকলেট দেবো একটা।
এ নন্দু, নন্দু, এ নন্দু, ওরে বাবা রে, এটা কে?
আজকে আমি তোমাকে
ওরে বাবা, না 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 না, আমায় খেও না, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, বাড়িতে ভূতু এসছে, নুনি ভূতু। বাবা নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি? ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই? কথা বলতে পারছিস না, দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুমি খুশি? ইয়া ইয়া ইয়া।
বাবা বাবা, এটা চোখ ক্যান্ডি দাও, আমি আমি চোখ ক্যান্ডি খাবো।
না, চোখ ক্যান্ডি তোকে দেওয়া হবে না।
আনতে আনতে আমাকে একটা চোখ ক্যান্ডি দাও না।
ও চোখ ক্যান্ডি পেয়ে খুব খুশি তাই না?
ইয়া ইয়া ইয়া।
আসো একটু কোলে আসো, একটু কোলে আসো।
না না, আমি দেবো না। বাবা বাবা,
বন্ধু দে না দুটো চিপস দে না খাই, দে না, আমার খুব ভালো লাগে খেতে, দে না, দে না দুটো চিপস খাই খাই খাই।
না আমি দেবো না, না দেবো না, না দেবো না।
দিলি না? আমার ভালো লাগে, আমি খেয়েই খাই নি।
এই কি গো, তুমি ওর সমস্ত চিপস কেড়ে করে খেয়ে নিলে, ঠিক না কিন্তু এটা, জানো তো।
আমার ভালো লাগে তাই আমি খাই, ও দেয় না কেন, তাই আমি জোর করে কেড়ে নিয়ে খাই।
এ মা, কাঁদিস না।
আমি এবার পালাই, এবার আমি পালাই, সব চিপস খাওয়া গেছে, এবার পালাই।
ই মা, নন্দু কাঁদ কাঁদ, সব নিয়ে চল।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব,
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা, খেলনা।
হ্যাঁ এ দেখো খেলনা। হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ বড় বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও Nandu, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে?
A few moments later.
ধরো তুমি খাও।
মা মা তুমি তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি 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 কি হয়েছে তোর? কি
দাঁত ডাকছিস তা উঠছি না।
কে?
এই মাছ বন্ধুটা।
দাঁত দেখিয়ে দে তাহলে উঠে যাবে।
হ্যাঁ
দাঁত দেখা, ভালো করে দেখা।
না, ওটা আমার ছায়া কিন্তু।
দুধ? কিসের দুধ খাওয়াবি?
হ্যাঁ দুধ, গরুর দুধ।
ঠিক আছে।
নন্দু কোথায় উঠেছো?
হুম, ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আনুনি।
তোমার ননি? আরে বাস,
তুই যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে, ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
চল, ভাড়া দিবি?
আচ্ছা। আরে বাপরে, কিত কিত খেলছে। কি খেলছো? কিত কিত। ওরে বাবা, ওরে এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি। যা, তুমি কি করছো? কি?
খেলা করছি।
ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো? কই দেখি, তাকাও তাকাও তাকাও। ও বাবা, ও বাবা, মজা সাম্য ভাইয়ের সঙ্গে খেলতে মজা। ও সাম্য ভাই, তোমার খেলতে মজা লাগছে? তুমি ইউটিউব দেখো? দেখো? আচ্ছা বন্ধু, আমি বাজারে গেছিলাম, একটা জিনিস এনেছি।
কি
এই দেখ।
কি চোখ?
হ্যাঁ খুশি? উ বাবা, নেচে দেখি দাও।
No, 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 no.
ইয়া ইয়া ইয়া, ওটা কি করছো?
দাঁড়া দাঁড়া, জলটা খেয়ে এসে ধান দিচ্ছি।
নন্দু, তুমি আর খেলতে যাবে না, এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে, চান করবে, চান টান করে উঠে পড়তে বসবে, ঠিক আছে?
হ্যাঁ
ঘড়িতে অনেক বেলা হলো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পড়তে বসবো। মা মা আমি চিপস আর চকলেট পেয়েছি।
ই মা, রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া চিপস আর চকলেট খেতে নেই।
আমি খাবাই খাবো।
তুই খেয়ে দেখ কি হয়, এক্ষুনি দেখবি জাদু হয়ে যাবি। যা, ই মা, জাদু হয়ে চলেই গেল, কি হবে তাহলে? নন্দু চিপস চকলেট খেয়ে। এ নন্দু, নন্দু, কি হাতে ওটা?
চকলেট, চকলেট খাচ্ছি।
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
চকলেট।
চকলেট দে না আমাকে।
হ্যাঁ, আমার কাছে চকলেট আছে, খেয়ে নেবো।
ওরে বাবা, চকলেট চাইলে তো নুনি ভূতু হয়ে যাচ্ছে। পালা! কি বানাচ্ছ? ঘর? ও তো ঘর বানাচ্ছ কোথায়? সব তো খুলে ফেলছো।
আর বলছি।
হ্যাঁ লাগাও দেখি, লাগাও। এ মা, সব তো খুলে গেল। আরে বাস, ঘর লাগাচ্ছে। লাগাও লাগাও, ভালো করে লাগাও। ও তো কিছুই লাগানো হলো না, যা।